আপনি কি সৌদি আরবে যাবেন? আপনি কি লেখাপড়া পারেন? নতুবা তাকামুল সার্টিফিকেট কি আপনার কি হবে? আপনি তো সরাসরি ক খ পড়তে পারেন না, লিখতে পারেন না, তাহলে কি আপনার তাকামুল সার্টিফিকেট কি হবে? আপনি কি পরীক্ষাতে কি ফার্স্ট হবেন? নতুবা আপনি কি সৌদি আরবে যাইতে পারবেন? আজকে সবকিছু ক্লিয়ার করব এই ভিডিওতে। যারা লেখাপড়া পারেন না, সরাসরি পড়তে পারেন না, ABCD লিখতে পারেন না, পড়তে পারেন না, তারা কি তাকামুল সার্টিফিকেট পাবে কিনা, তারা সৌদি আরবে যাইতে পারবে কিনা, আজকের এই ভিডিওতে টোটাল আপনাদেরকে ক্লিয়ার করে দিব। আর নতবা কোনো কাজ আছে কিনা যে তাকামুল সার্টিফিকেট লাগবে না, আপনি ওই কাজে যাইতে পারবেন সৌদি আরবে। আজকের এই ভিডিওতে টোটাল সবকিছু আলোচনা করব। যারা বর্তমানে সৌদি আরবে যাওয়ার জন্য বসে আছেন, লেখাপড়া পারেন না, লিখতে পারেন না, আজকের এই ভিডিওটা আপনার জন্য। আপনার কি তাকামুল সার্টিফিকেট কি লাগবে নাকি লাগবে না, আজকের এই ভিডিওতে টোটাল ক্লিয়ার করে দেবো। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা কিন্তু প্রবাসীদের আপডেট খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই দয়া করে আমাকে যদি ভালোবেসে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, অনেকে বলতেছে ভাইয়া কন্ট্যাক্ট করে নাকি আমাকে তাকামুল সার্টিফিকেট দেবে, তাহলে তো আমাকে পরীক্ষা দিতে হবে না। দেখেন, আপনি কন্ট্যাক্টে যদি তাকামুল সার্টিফিকেট করতে যান তাহলে কিন্তু আপনাকে পরীক্ষা দিতে হবে, আপনাকে কিন্তু পড়তে হবে, লিখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যারা পড়তে পারে তারা কি সৌদি আরবে যাইতে পারবে? আর যারা পড়তে লিখতে পারে না তারা কি যাইতে পারবে না? অবশ্যই তারাও যাইতে পারবে। আজকের এই ভিডিওতে আমি টোটাল ক্লিয়ার করে দেবো তারা কি কাজে যাবে। বর্তমানে সব কাজে কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগে না, কিছু কিছু কাজে তাকামুল সার্টিফিকেট লাগে। আর কোন কোন কাজে তাকামুল সার্টিফিকেট লাগে না আপনার জন্য খুব সহজ হবে আজকের এই ভিডিওটা দেখতে পারলে। অবশ্যই আমি এই ভিডিওতে বলতেছি, প্রথমত যারা কফি বানাইতে পারেন, কথাগুলো খেয়াল করবেন, যারা কফি রেস্টুরেন্টে কফি বানাইতে পারেন, ওই কফি যে বানাইতে পারে তার কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে না। অবশ্যই বুঝতে পারছেন, যে কফি বানাইতে পারে তার তাকামুল সার্টিফিকেট লাগবে না। 2 নম্বর হচ্ছে যারা রাস্তাঘাট পরিষ্কার করে, মানে রোডঘাট পরিষ্কার করে, তাদের কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে না। তারা কিন্তু আপনার তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি আরবে যাইতে পারবেন। 3 নম্বর হচ্ছে দারোয়ান কাজ, মানে যারা দারোয়ানে যাবেন, বাসা বাড়ি হরা দিবেন, তাদেরও তাকামুল সার্টিফিকেট লাগবে না। অবশ্যই বুঝতে পারছেন। 4 নম্বর হচ্ছে কৃষিকাজ, আপনার কৃষিকাজও তাকামুল সার্টিফিকেট লাগবে না। তো যারা ABCD সরাসরি লিখতে পারেন না, পড়তে পারেন না, তারা কিন্তু এসব কাজে যাইতে পারবেন, আপনার কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে না। আর অন্য অন্য কাজে যেতে হলে আপনাকে তাকামুল সার্টিফিকেটের অবশ্যই পরীক্ষা দিতে হবে, আপনাকে লিখতে হবে, পড়তে হবে, সবকিছু ওইখানে দিতে হবে, পরীক্ষাতে দিতে হবে। তাই অবশ্যই বুঝতে পারছেন। এই নিয়ে যারা আমাদেরকে প্রশ্ন করছেন আমি অবশ্যই আপনাদেরকে বুঝাতে পারছি। তারপর যদি না বুঝতে পারেন আমার ভিডিওর কমেন্টটা আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন এই পর্যন্ত। আমি আবারও বলি, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।